জুনাইরা অবাক হয়ে তাকায় রয়েছে, আমরা কোথায় যাব জুনিয়র জানে না। আসো, আসলে আমরা যাইতেছি আমার একটা পাগলামি দেখানোর জন্য। পাগলামিটা জুনাইরা জানে না, কেউই জানে না, বাসার কেউ জানে না। হ্যাঁ, একটা কুমড়া, কুমড়া নেওয়ার জন্য আসছি। এই যে এই ভাইটা আমার আয়না দিছে। আচ্ছা, সবজির বাজার এরকম সাদা হইব নাকি ভাই?
না না, ওটার দাম কম, ওটা বিশ টাকা কেজি।
আপনারা এতক্ষণে বেচা বিক্রি হয়ে গেছে অনেক না? আচ্ছা দেন ভাই, এটা আমাদের কেমনে দিবেন দেন।
ব্যাগে তুমি।
সাড়ে আট কেজি ওজনের কুমড়া। কই যাইতাছ?
বাসায়।
বাসা। কি নিছ?
কুমড়া।
আ কুমড়া নিছ?
হ্যাঁ।
এই যে কুমড়া, যাও বাবা। এই যে আমাদের কুমড়াটা, এটা সাড়ে আট কেজি ওজনের। আমি বলছিলাম যে অনেক বড় একটা কুমড়া নিয়ে আসবেন, বলছে তিরিশ বত্রিশ কেজি হইলে হবে। আমি বলছি হ্যাঁ, এত বড় হইলেও হবে, কিন্তু পাকা হইতে হবে। তা আজকে এটা আনার পরে বলতেছে যে এখন পাকা কুমড়া তেমন বেশি পাওয়া যায় না, এটা গরমের সিজনে পাওয়া যাবে, তখন নাকি অনেক বড় এনে দিবে। তো এই কুমড়াটাও মোটামুটি ভালোই। তো এটাকে আমরা সম্মান জানাই মোড়ার উপরে রাখছি, রান্নাঘরে আছে, আর আমাদের কিচেনে রান্না চলতেছে। তো সবাইকে এবার আসসালামু আলাইকুম। জুনাইরা
হুম।
হুঁ বলে না বাবা, জি বলো।
জি।
এই কুমড়াটা কে আনছে আজকে?
আমরা।
আমরা দুইজনে আনছি। ও আচ্ছা, এই কুমড়া, এটা পাকা মিষ্টি কুমড়া। পাকা মিষ্টি কুমড়াতে কি ভিটামিন থাকে বলো?
এ ক্যাপসুল।
এ ক্যাপসুল, এ ক্যাপসুল না বাবা, vitamin A.
Vitamin A.
Vitamin A খাইলে কি হয়?
চোখে ক্ষতি বাড়ে,
চোখ চোখের ক্ষতি বাড়ে। কি মজার কথা বলে রে আমার বাবা। চোখের জ্যোতি বাড়ে, চোখ ভালো থাকে।
চোখ ভালো থাকে।
এখন ছোট ছোট বাচ্চাদেরকে কি এই মিষ্টি কুমড়া খাওয়া উচিত?
ইয়েস।
পাকা মিষ্টি কুমড়া তুমি খাও? কিন্তু জুনাইরা কিন্তু মিষ্টি কুমড়া পছন্দ করে না। কেন পছন্দ করে না বাবা?
এটা আমাদের কাছে, আমার কাছে একটু মিষ্টি আগে দিক সারা পছন্দ করি।
কিন্তু আমি অনেক পছন্দ করি। এটা খাওয়া উচিত, সবারই খাওয়া উচিত বাবা। তাহলে তুমি বলো, তুমি খাবা এখন থেকে ঠিক মতো?
ইয়েস।
ইয়েস, মাশাল্লাহ। তাহলে তুমি আর কাউকে কিছু বলতে চাও? সালাম দিবা?
তুমি বললে না আপুরা ভাইয়ারা,
তুমি বলো, তুমি বলতে চাইছো বলো।
আপুরা ভাইয়ারা এগুলা পাকা মিষ্টি কুমড়া খাইলে চোখে চোখ ভালো থাকবে।
হ্যাঁ, এইবার ঠিক করে বলছো বাবা। আচ্ছা, সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু।